সূর্য ডুবে গেছে, অন্ধকার হয়ে গেছে। এটা মানে ছবি, এইটা ভিডিওটা ক্লিয়ার আইতাছে না। এই যে এই সিমগুলো মরে গেছে, পড়ে গেছে। এইটা না সিমের ভারে একবারে গাছ উপরে থেকে নিচে নেমে গেছে, পড়ে গেছে। টাল দেওয়া হয় নাই যে, টাল দেওয়া পাই নাই তো, টাল দেই না দেখে এর লেগে এই অবস্থা সিমের। কতগুলি সিম মরে গেল, পড়ে গেল। এই যে এখান থেকে কালকে দেখে গেছে এটা ঝুইলা একেবারে। এই যে অবস্থা কেরাসিন, সিম গাছের অবস্থা কেরাসিন। দেখো কিভাবে পড়ে রইছে, এমন ধরা ধরছে একেবারে বাতাস। এই যে 2-3 দিন বাতাস গেল না, বাতাসে মাথায় থেকে এই যে লাঠিটার মাথায় থেকে পড়ে গেছে গাছটা। একটা লাঠি, একটা লাঠির মধ্যে আর কতক্ষণ থাকবো, কতদিন থাকবো? তুইলা দিছিলাম কালকে, আবার আজকে দেখি পড়ে রয়েছে। এই যে এক জায়গায় অনেকগুলি সিম ধরছে তো, তা ওই যে সিম মরে যাইতাছে। বুঝলাম না কে লেগে এটা কি, কি গাছটা কি মরে যাইতাছে নাকি? সব গাছ, সব সিম তো মরে যাইতাছে। এই যে পানিও না দিয়ে গেলাম কালকে, গাছের গোড়ায় মনে হয় সমস্যা হয়েছে। যে একটা অনেকগুলি সিম ধরছে, এটি আজকে পাইরা নিম, আজকে ই করুম, কাইটালাম। আর এই যে লাউ, একটা লাউ খাইছি, বড় হয়েছিল, বড় হওয়ার পরে খাইছি। আবার মাশাল্লাহ আর একটা ধরছে, আর একটা না মানে অনেকগুলি লাউ ধরছিল, আর আল্লাহর রহমতে ঠিকছে একটা। আর ওই যে ওইটা একটা, ওইটাও মনে হয় বেশি বড় হইব না, ওটা একটু ছোটই থাকবো, টোরা মোরা। আর এটা একটু বড় হইব মাশাল্লাহ, এটা দেখতে তো সুন্দর দেখা যাইতেছে। অনেক মনে হয় 50টার কমে না লাউ ধরছিল, ছোট ছোট, সব মরে গেল। এই যে টমেটো পাকেই না, কবে থেকে দেখতেছি এরকম একটুখানি বড় হয়েছে কিন্তু পাকতাছে না। ওই টমেটোটা মাশাল্লাহ বড় হয়েছে। আর এখান থেকে আরো দুইটা চুরি হয়ে গেছে গা, দুইটা চুরি নিছে চুন্নিরা। চুন্নিরা বা ইয়ে আহে, ছাদে আহে আর খালি মানুষের গাছের দিকে চায় থাকে আর জিনিস কত চুরি করে। এই যে এন থেকে একটা নিছে আগে, আর এই যে এটা নিছে কালকের আগের দিন। চুন্নিরা নিয়ে ওই যে ওদিকে আর এই টমেটো গাছটা কিছুদিন আগে বুনছি তো, কিন্তু মোটা গাঠা হয়েছে মাশাল্লাহ এক্কেরে। গাছের ডাটা গিনি দেখছেন কি ডান্ডি গিনি কি মোটা মোটা, কিন্তু ফল নাই অত। ফুল আইতেছে মাত্র, ধরতেছে, এই যে ফুল ফুল আইতেছে অত না আর কি। গাছ মোটা হইলে ফল ফুল কম আহে, খালি গাছই মোটা হয়। তারপর আমার কাছে অনেক সুন্দর লাগে, হৃষ্টপুষ্ট মানে হেলদি গাছটা একেবারে হেলদি হয়েছে। বস্তার মধ্যে লাগাইছি তো, ওই যে বস্তার মধ্যে মাটি বেশি, মাটি বেশি দেখে লেগে গাছটা একেবারে সুন্দর জোর পাইছে, হেলদি হয়েছে। আর এই যে একটা, এই যে বিলাতি পাতা, বিলাতি ধনিয়া পাতা আর কি। আর এই যে বিচি দিছিলাম ছিটে, বিচিটি এই যে এরকম হয়েছে। আর এইটার মধ্যে তো অভাব নাই। এই যে পুদিনা আর এইটি ধনিয়া, ধনিয়া পাতা এত সুন্দর হয়েছে মাশাল্লাহ। বিচি ছিটাইছি, বিচি এত সুন্দর হয়ে জ্বালাইব চিন্তাই করি নাই। আমার খালি চাই থাকতে মন চায় এটি রে, মনে হয় ঘাস, গ্রাম দেশের যে বন্ধ ইয়ে হয় না, ঘাস হয়ে থাকে রাস্তার চারপাশে, একেবারে ভ্যানতায় জ্বালায় থাকে। এটা হচ্ছে নুনতা শাক, এরকম ভ্যানতায় জ্বালায় রয়েছে। এই যে জায়গায় ধনিয়া পাতা হয়েছে, ধনিয়া পাতা। আর এই এটা হলো পেঁয়াজ, পেঁয়াজ বুনছিলাম, পেঁয়াজ হয়েছে। আর ধনিয়া পাতা তো হয়েছে সুন্দর। এই যে দুইটা বেগুন ছোট ছোট, এটি বড় হইতো কিন্তু গাছটা, এই যে গাছটা মরে যেতেছে তো, তাই এর লেগে বড় হইল না। ওই যে এটার মধ্যে আলু গাছ কিনে সুন্দর হয়েছে, গোলা আলু গাছ, গোলা আলুর গাছটি সুন্দর হয়েছে। এটার মধ্যেও সিম, এই যে সিম বড় হয়ে রয়েছে, খাই না, নেইও না খাইও না। এটা অন্য জাতের, এই লম্বা লম্বা সিম। ওই পাশে আবার সিম ধরছে একটা, এই যে। আর এই যে কচু গাছ, কচু নিয়ে খাইছিলাম, অনেক মজা কচুটি, কচুর তরকারি সেই মজা হয়েছিল, ইলিশ মাছ দিয়ে রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল। আর এই কারি পাতা, কারি পাতা গাছটা এই সাইডে আনার পরে গাছটা বেশি হইতাছে না, জোর পাইতে মানে ই হইতাছে না, রোদ এই পাশে একটু রোদ কম তো। সিম সব লই যাম গাছকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সব সিম নিয়ে যাব আজকে। সিম গাছে এই যে ফুলাইছে, সিম ধরছে পরে আর ফুলাইলো না, ফুল হইলো না, সিমও ধরলো না। এই যে একবারই ধরছে সিম, আর ধরলো না, মনে হয় আর ধরবো না। মরা মরা গাছ, গাছ সব মরে যাইতেছে। এই যে এই সিমও মরে যাইতেছে।
এই যে লাউ, দুইটা লাউ, মাশাল্লাহ। এটা তো সুন্দর হইছে, গঠন মঠন। এটা বড় হইতেছে, বড় হইতেছে, সুন্দর হইছে। আর ওইটা একটু বোতলের মতো হইছে। এই যে লাউ, আবার আবার লাউ ধরতেছে, অনেক লাউ আইছিল। হ্যাঁ, এই যে গাছের সিম লইলাম, আর এই যে একটা বিরাট বড় লাউ, <laughs> বাংলাদেশের সেরা লাউ। হ্যাঁ, দুইটা বেগুন। না, আমাকে কি ভাড়া এই মাসে তো দেওয়ার কথা আগে ভাগেই কো 12 তারিখ আজকে।
20-22 তারিখে ভাড়া দেয়।
কয় হাজার?